আপনার শত্রুকে ধ্বংস করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি Amol আজকে শিখিয়ে দেব। ম্যাজিকের মতো কাজ করবে, অতি দ্রুত শত্রুকে দমন করতে পারবেন। আপনার জানের শত্রু, আপনার ডানে বামে সামনে পেছনে অনেক জানের শত্রু আছে, পাইলে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। জানের শত্রু থাকুক, আপনার মালের শত্রু আছে, আপনার টাকা হয়ে গেছে, শত্রু সহ্য করতে পারতেছে না, যে কোনো সময় আপনাকে পাইলে টাকা পয়সা ধ্বংস করে দিবে, আপনার পেছনে লেগে আছে। আপনার সম্মানের শত্রু যেখানে পায় সেখানে আপনার সমালোচনা করে। এক কথায় ম্যাজিকের মতো যদি শত্রুকে দমন করতে চান, শত্রুকে যদি মাটির সাথে মিশিয়ে দিতে চান, আজকের আমলটি কিন্তু আপনার জন্য। আপনি মানুষ, আপনার জানের শত্রু থাকতে পারে। আপনি মাটি দিয়ে তৈরি, আপনি বাতাস দিয়ে তৈরি, আপনি পানি দিয়ে তৈরি, আপনার শত্রু থাকবে, এটা নিশ্চিত। আমি যে আমলটি আজকে আপনাকে শিখিয়ে দেব জানলে অবাক হয়ে যাবেন ভাই। কোরআনুল কারীম থেকে শিখিয়ে দেব আপনাকে, ম্যাজিকের মতো কাজ করবে শত্রুর পেছনে। শত্রুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সোজা করে ফেলবেন যদি আজকের শিখানো কোরআনুল কারীম থেকে আমলটি করতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের পেছনে এমনিতে আপনি কিচ্ছু করেন না, বাট শুধু আপনার পেছনে লেগে আছে, আপনার জানের ক্ষতি করার চেষ্টা করতেছে। অনেক মানুষ আছে আপনাকে মেরে ফেলার চেষ্টা করতেছে, দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করতেছে। আমলটি করবেন, আল্লাহ হেফাজত করবেন কোরআনুল কারীমের বরকতে মিয়া। আপনার সম্পদের ক্ষতি করার চেষ্টা করতেছে, অনেকেই আছে, সহ্য করতে পারতেছেন, আপনি টাকার মালিক হয়ে গেছেন, আপনি ইনকাম করেন, সহ্য করতে পারে না। দেখবেন আপনার আত্মীয় স্বজনরা আপনার পেছনে এমনিতে লেগে আছে, মামলা মোকদ্দমার মধ্যে আপনাকে ফেলে রেখেছে। ওকে ফাইন, ওই সময়ের মধ্যে আপনি আমলটি করবেন, আপনার সম্পদ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই নিরাপদ দান করবেন, হেফাজত করবেন। অনেক অনেক সময় দেখা যায় সম্পদ নিয়ে অনেক টেনশন থাকে, ঘুমাইতে পারে না, পাহারা দিতে হয়। আল্লাহর কাছে চান, রব্বে কাবার কসম, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতে বাধ্য হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মদত করবেন, সাহায্য করবেন। আপনার সম্মান নিয়ে টানাটানি করে মানুষ, আপনার সম্মান নিয়ে এমন কিছু মানুষ আছে যেখানে যায় সেখানে শুধু আপনার গীবত করতেছে। কিছু শত্রু আছে ওই রকমই, তাদের খাবে তাদের পড়বে, কিন্তু সম্মান নিয়ে টানাটানি করে আপনার।
আপনি যদি শত্রুকে, মোট কথা শত্রু নামক বিষয়টা, শব্দটা, যাদের পেছনে শত্রু মনে করেন, এই ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে, ওই ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে, এরকম যদি সমাজে আপনার পেছনে মানুষ লেগে থাকে, আসুন আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ ঠকবেন না। আর আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল কাউসারের আমল আপনাকে শিখিয়ে দেব। ছোট্ট সূরা, যে কোনো ব্যক্তি জানেন, বাসা বাড়িতে বসে বসে আমলটি করবেন, যে কোনো দিন করতে পারেন, যেখানে মন চায় সেখানে করতে পারবেন। তবে শর্ত হচ্ছে আপনি ইমানদার হতে হবে। আপনার আমলটি করবেন, রব্বুল আলামিন আসমান থেকে গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, আপনার মনের চাহিদা, মনের স্বপ্ন, মনের আশা পূরণ করে দিবেন। কোন উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করেছেন, একদম পরীক্ষিত আমল। আমি সহজেই আপনাকে বুঝিয়ে দেব যে কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না, বাসা বাড়িতে বসে বসে আমল করবেন, কোনো টাকা পয়সা খরচ হবে না। অনেক সময় আপনি শত্রুকে দমন করার জন্য বিভিন্ন জাদুটোনার কাছে চলে গেছেন, ব্ল্যাক ম্যাজিক করেছেন, এগুলো কখনো করবেন না। নিষিদ্ধ কাজের সাথে আপনি জড়িত হয়ে গেছেন। আমি আজকে যে আমলটি শিখিয়ে দেব, এই আমলটি করলে আপনার গুনাহ হবে না। যদি হ্যাঁ সত্যি সত্যি যদি আপনার মানুষ পেছনে লেগে থাকে, এমনিতে আপনি ক্ষতি করেন, আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করতেছে, ওই রকম যদি হয়েই থাকে, শত্রুকে যদি ধ্বংস করে দিতে চান, নিমিষে যদি মাটির সাথে মিশিয়ে দিতে চান, আজকের আমলটি আপনার জন্য। অনেকেই করেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন, ভালো ফলাফল তাদেরকে দিয়েছেন। সো আপনি করলে আপনি কেন ভালো ফলাফল, ভালো বেনিফিট পাবেন না? অবশ্যই পাবেন। আমি একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে করবেন সেটা আপনাকে বুঝিয়ে দেব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, সবার আগে আমার ভিডিও যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে শত্রু নিয়ে কিছু কথা বলবো। সমাজের মধ্যে দেখবেন এমন একটা অবস্থা আপনার তৈরি হয়ে যাবে, এমন একটা সময় আপনার সামনে চলে আসবে যে আপনি যাকে বেশি বিশ্বাস করেছিলেন, যাকে আপনি না খেয়ে খাওয়াইছিলেন, যার পেছনে আপনার মূল্যবান সময় নষ্ট করেছিলেন, যার পেছনে আপনার গুরুত্বপূর্ণ টাকা পয়সা কষ্ট খরচ করেছেন, বিয়ে করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর জন্য এমন সময়টা আমাদের সামনে তুলে ধরেন যে আপনার প্রিয় মানুষটা আপনার সামনেই পর হয়ে গেল। এখন দেখা যাচ্ছে আপনার প্রিয় মানুষটা আপনি যাকে না দেখলে আপনার অনেক অনেক কষ্ট হইতো, ওই ব্যক্তিটাই কিন্তু আপনার পেছনে লেগে গেছে। ওই ব্যক্তিটাই দোকানে বসে আপনার সমালোচনা করে। অন্যান্য ব্যক্তিরা সমালোচনা করতে গেলে একটু চিন্তা করে, কিন্তু আপনি যাকে সবচেয়ে জীবনের সঙ্গী মনে করেছিলেন, জীবনের প্রিয়জন মনে করেছিলেন, জীবনের প্রয়োজন মনে করেছিলেন, যাকে ছাড়া আপনার জীবন চলবে না এটা মনে করেছিলেন, যাকে আপনার মনের কথাগুলো সব খুলে বলে ফেলেছিলেন, এমন একটা সময় আসবে যে দেখবেন ওই ব্যক্তিটাই কিন্তু আপনার পেছনে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে। এমন কিছু সময় আমাদের সামনে চলে আসে, এমন কিছু সময় আমরা পাই যাকে আমরা বিশ্বাস করেছিলাম, মনে করেছিলাম যাকে ছাড়া, যার সঙ্গী ছাড়া আমার জীবন চলবে না, অচল মনে করেছিলাম, মনের যত গোপনীয় কথা আছে ওই ব্যক্তির কাছে শেয়ার করে দিয়েছি, কিন্তু এমন এমন সময় চলে আসে আমার ব্যক্তিগত সব কথাগুলো নিয়ে আমাকে আঘাত করতেছে, আপনাকে আঘাত করতেছে। কিছু নিমক হারামি মানুষ আছে যে শুধু তাদের কাজ হচ্ছে মানুষের সম্মান নিয়ে টানাটানি করা। যাকে মনে করেছিলেন, যাকে ছাড়া আপনার জীবনটাই অচল, যাকে আপনি সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার পাশে রাখার চেষ্টা করেছিলেন, দেখবেন মেরা আজিজও এমন একটা সময় আপনার সামনে চলে এসেছে, ওই ব্যক্তিটাই আপনাকে যেখানে পাবে সেখানে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এজন্য ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, মানুষকে বেশি ভালোবাসতে যাইয়েন না, ধোঁকা খাবেন, প্রতারণার শিকার হবেন। মানুষ নামের কিছু অমানুষ আছে। আমি তো বারবার বলি, যারা মানুষের শত্রু এরা আল্লাহর শত্রু, এরা রসুলের শত্রু, এরা ধর্মের শত্রু। অনেক সময় মানুষ শুধু তাদের কাজ হচ্ছে মানুষের ক্ষতি করা, শুধু মানুষের ক্ষতি করার চেষ্টার মধ্যে তাদের জীবনটা শেষ করে দিতেছে, ফুল শেষ করে দিতেছে। ও মেরা আজিজ, একটা কথা আমি আপনাকে ভালো করে বলি, ভালো করে শুনে রাখবেন। এই কলিজে কাউকে জায়গা দিয়ে না, ওই কলিজাটা ভেঙ্গে চুরমার করে দিয়ে আপনার থেকে দূরে সরে যাবে। বুঝতে পেরেছেন? এজন্য আসুন আমরা যা চাইব, যা বলার প্রয়োজন, যা শোনার প্রয়োজন কোরআন হাদিস থেকে শুনবো, যা বলার প্রয়োজন আমরা কোরআন হাদিস থেকে বলবো।
Okay fine. এজন্য দেখবেন সমাজের মধ্যে কিছু মানুষ আছে, শত্রুদামি করার আর কাজ পায় না, শুধু আপনার পেছনে লেগে আছে, অথচ আপনি কিচ্ছু করেন নাই, আপনি কিচ্ছু করেন নাই, বাস শুধুমাত্র কেবলমাত্র একটু ভালো কাজ করতেছেন, ভালোভাবে চলতেছেন, কিচ্ছু করেন নাই। দেখবেন ভেতরে ভেতরে আপনার আত্মীয় স্বজনদের ভেতরে আপনার জন্য বড় বড় শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে। দুনিয়ার নিজাম, ওয়াল্লাহি ইয়া সদিক, হাদা দুনিয়া মাফি ফাইদা হিনা, কোনো উপকার নাই এখানে। দুনিয়ার নিজাম এটাই বলে, দুনিয়ার সিস্টেম এটাই বলে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদের পেছনে শত্রু থাকবে, এটাই চির সত্য কথা। একটা কথা মাথায় রাখবেন, উপরে যদি উঠতে চান, নিচের মানুষ কি বলছে না বলছে পিছনে তাকানোর কোনো প্রয়োজন নাই। রবের কথা শুনেন, রবের উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে যেতে থাকুন, কাজ করুন। কেন জানেন? যারা উপরে ওঠে, পাহাড়ের উপরে ওঠে, তারা নিচু মানুষের নিচে যারা আছে তাদের কথা শুনতে পায় না। আপনি যদি তাদের কথা শুনতে পান তাহলে উপরে উঠতেন না, আপনি এখনই নিচে আছেন। যদি নিজের জীবনটাকে সাকসেস করতে চান, সফল হতে চান, নিচের মানুষের কথা শুনবেন না। নিচের মানুষের কথা শুনবেন তো আপনি নিচের দিকে যাবেন। উপরে যারা ওঠে, গাছে যারা ওঠে, পাহাড়ের উপর যারা ওঠে, তারা নিচের মানুষের কথা শুনতে পায় না। অনেক কথা বলে নিচের মানুষগুলো, বাট শুনতে পায় না। তো আপনিও যদি সফল হতে চান তাহলে পেছনে কি বলছে না বলছে দেখার প্রয়োজন নেই। আপনার জীবন নিয়ে আপনি সামনে এগাইতে থাকেন, এগিয়ে যেতে থাকেন, ইনশাআল্লাহ সফলতা আল্লাহ তাআলা দিতে বাধ্য হবেন। একটা হাদিস পড়েছি আজকে মিয়া, আশ্চর্য হয়ে গেছি। কি হাদিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক অনেক অনেক লজ্জাশীল, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক লজ্জাশীল। আল্লাহর কাছে যদি কোনো বান্দা দোয়া করেন, রব্বুল আলামিন ওই বান্দাকে না দিয়ে কখনো থাকতে পারেন না। ওই বান্দাকে রব্বুল আলামিন লজ্জায় পড়েই দিয়ে ফেলেন। ও মেরা আজিজ, এজন্য আমি বিশেষ করে যে আমলটি শিখিয়ে দেবো, দেখতেছেন আপনার পেছনে আপনার সামনে অনেক শত্রু তৈরি হয়ে গেছে। ওই সময়ের মধ্যে শত্রুকে দমন করার জন্য আমলটি করবেন। আসুন কিভাবে করবেন। আপনার ডানে বামে সামনে পেছনে শত্রু আর শত্রু পাইলে শেষ করবে আপনাকে। হ্যাঁ, ওই মুহূর্তে ওই মুভমেন্টে আপনি আমলটি করবেন। উজু করবেন। উজু করার পরে আপনি ভালোভাবে উজু করবেন, কিন্তু নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবে উজু করবেন। উজু করে সই শুদ্ধ করে উজু করবেন পরিপূর্ণ তরিকায়। আপনার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা লোম যেন শুকনো না থাকে, ভালো করে উজু করবেন। উজু করার পরে আপনি ডিম নিবেন, কেবলামুখী হয়ে বসে যদি পারেন 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। পড়ার পরে কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ, যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। Okay fine. এখন আপনি তিনবার ইস্তেগফার পাঠ করেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করেছেন। আমি আগেই বলেছিলাম কিছু ডিম রাখবেন, 5টি 3টি আপনি ডিম রাখবেন আপনার কাছে। যে কোনো ডিম পারবেন, মুরগির ডিম রাখার চেষ্টা করবেন। ধরুন আপনার পাশে 3টি 5টি 7টি ডিম রেখেছেন। এখন ইস্তেগফার পাঠ করেছেন, দুরূদ শরীফ পাঠ করেছেন। এখন ফাইন, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা আমাদের তেলাওয়াত করতে হবে, সেটা হচ্ছে সূরাতুল কাউসার। আপনি 7 বার তেলাওয়াত করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহ সহ 7 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। 7 বার আমি দুই একবার তেলাওয়াত করে দিচ্ছি সহি শুদ্ধ করে। মেরে দোস্ত, অনেকে পারেন ভুলে ভরা উচ্চারণ করলে কোনো বেনিফিট আপনি পাবেন না। সহি শুদ্ধ করে সূরাতুল কাউসার 7 বার বিসমিল্লাহ সহ পাঠ করবেন। শেষে আবার 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পারলে পাঠ করবেন, না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। Okay fine. এখন কমপ্লিট আমলটি করে ফেলেছেন। আমলটি করার পরে যে ডিমগুলো নিয়েছেন সেখানে সেই ডিমগুলোতে আপনি 7টি ফু দিবেন। এভাবে 7টি ফু দিয়ে এখনই আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে ডিমগুলো আপনি কি করবেন মেরে দোস্ত, যে ডিমের মধ্যে ফু দিয়েছেন, ডিমের মধ্যে ফু দেওয়ার সময় শত্রুর নাম, মা বাবার নাম, এগুলো নিয়ে আপনি আমল করবেন। এভাবে ফু দিবেন, নামগুলো মনে মনে আনবেন, আল্লাহকে বলবেন মনে মনে, আল্লাহ তাদেরকে আপনি একটু দমন করে দিন, আল্লাহ ক্ষতি করার চেষ্টা করতেছে।
এভাবে আমলটি করে ফু দিয়ে ওই ডিমগুলো আপনি মাটির নিচে যে কোনো জায়গাতে, বিশেষ করে যদি চুলা যেখানে আছে, যেখানে ভাত রান্না করেন, মাটির চুলা যদি থাকে ভালো হয়, মাটির চুলার পাশে ওই ডিমগুলো মাটি খনন করে সেখানে, হ্যাঁ, মাটির নিচে রেখে দিবেন, উপরে মাটি চাপিয়ে দিবেন, গর্ত খনন করে ওই গর্তের মধ্যে ডিমগুলো রাখবেন, উপরে মাটি দিবেন, ইনশাআল্লাহ। হ্যাঁ, ডিমগুলো যখন থেকে নষ্ট হওয়া শুরু হবে, আপনার শত্রুকে নিমিষ আল্লাহ তাআলা শায়েস্তা করা শুরু করবেন। আর যদি আপনার ঘরে মাটির চুলা না থাকে, যে কোনো জায়গাতে মাটি খনন করে সেখানে রেখে দিবেন, ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তবে হ্যাঁ, কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য, নির্দোষ ব্যক্তিকে ক্ষতি করার জন্য এই কাজ করবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার ক্ষতি থেকে, শত্রুর ক্ষতি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের শত্রু যারা রয়েছে, আল্লাহ তাদেরকে আপনি বিচার করে দিন আসমান থেকে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।